আরেকটা সুপ্রভাত নিয়ে আমি হাজির হলাম। আমাদের সমাজ বাস্তবতার মধ্যে যে বাস্তবতা কবিতার লাইনের মধ্যে লিপিবদ্ধ করে গেছেন কবি, সেই লাইনটার মধ্যে নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি নাইবা হয় ক্রোধ। তোমরা বুঝতে পারছো কোন কবিতা থেকে নেওয়া হয়েছে। এবং বর্তমান যে পরিস্থিতি, আমাদের বিশ্ব পরিস্থিতি দেখো, কেবলমাত্র কোনো কারণ ছাড়াই বা সামান্য কারণ যেটাকে অনায়াসে নাকচ করা যায়, সেই নাকচ না করে পরস্পরের মধ্যে বিভেদ এবং বিবাদ, এমনকি মৃত্যুযোগ্য, ধ্বংসযোগ্য, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠান তাদেরকে গুঁড়িয়ে দেওয়ার মানসিকতা আমাদের সমাজে তৈরি হয়েছে। তো এই সমাজ আমরা কখনো কামনা করিনি, বা আমাদের পূর্বপুরুষ উত্তরপুরুষ তারাও কখনো এরকম কামনা করে না। পরস্পর মিলেমিশে একটা একটা সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন এবং এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সমাজবদ্ধতা। সেই সমাজবদ্ধতা থেকে আমরা বারবার চ্যুত হয়ে পড়েছি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের মধ্যে হিংসা। তো এ কথা নিয়ে আর বেশি কিছু বলবো না। আমাদের আজকের যে কবিতা, সেই কবিতার নাম ক্রন্দনরতা জননীর পাশে। কবির নাম মৃদুল দাশগুপ্ত এবং কাব্যগ্রন্থের নাম ধান ক্ষেত। কবি যেভাবে আরম্ভ করেছেন তাতে যেমন ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। কবি বলতে চাইছেন বা বলেছেন বা আমরা বুঝেছি, তোমরা বুঝেছ যে আমরা যে গঠনমূলক আঁকা আঁকি বা গঠনমূলক লেখালেখি আমরা করি বা আমরা নিজেদেরকে অত্যন্ত ভাবপ্রবণ বা উদ্যোগী এবং কোনো একটা ভালো কাজের সঙ্গে সংযুক্ত দেখাতে চাই, তাহলে আমরা যদি নিহত, আমরা যদি ক্রন্দনরতা জননীর পাশে আমরা যদি না দাঁড়াতে পারি, তাহলে কি এমন আমাদের ভালো কাজ, অর্থাৎ কি এমন আমাদের লেখালেখি, কেন তবে আমাদের আঁকা আঁকি। সমাজকে যদি আমরা শুদ্ধ পরিশুদ্ধ করে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ না করতে পারি, ক্রন্দনরতা জননীর পাশে যদি না দাঁড়াতে পারি, তাহলে আমাদের মূল্যবোধ সেটা কোথায় থাকে? কবি আরও বলেছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি নাই বা হয় ক্রোধ, রাগ, ক্রোধ, দ্বেষ, হিংসা ইত্যাদি আমাদের মানব সমাজের ষড়রিপু থাকে। সেই ষড়রিপুর প্রত্যেকটি যে খারাপ তা নয়। এই ষড়রিপু রিপু আমাদের প্রতিবাদ করতে শেখায়। এই ষড়রিপুর কোনো একটা রিপু আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শেখায়, কোনো একটা রিপু আমাদেরকে আত্মসংযম এবং অপরের কাছ থেকে নিরাপত্তা করতে শেখায়, নিজেকে শক্তি জাগায়। সেদিক থেকে কিন্তু আমরা এই ষড়রিপুকে অবহেলা করতে পারি না। তাই কবি এখানে বলেছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি আমাদের ক্রোধ না হয়, তাহলে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? আমরা যে মূল্যবোধ যার উপর নির্ভর করে, যে দাঁড়িপাল্লার উপর নির্ভর করে আমাদের মূল্যবোধ নির্ধারিত হয়, যে মানুষটা অত্যন্ত ভালো, মানুষটা অত্যন্ত সৎ, বা এই সমাজটার মধ্যে একটা সততা আছে, এই সমাজটার মধ্যে একটা ভালোবাসা আছে এবং সমাজটার মধ্যে একতা আছে, এই যে মূল্যবোধ, ভালো কাজ করতে হবে, অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, এবং তার সঙ্গে সঙ্গে অনাথ আতুর বা যে সমস্ত মানুষ সমাজ থেকে পিছিয়ে আছে সেই সমস্ত মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমাজ দায়িত্ববোধ, মূল্যবোধ, সেই মূল্যবোধ তাহলে কিসের? আমরা নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি আমরা প্রতিবাদ না করতে পারি। কবি এখানে আবার প্রশ্ন করেছেন এবং আমাদের সমাজে প্রতিনিয়ত এগুলো ঘটে চলেছে, দেশে হোক, বিদেশে হোক, প্রতিবেশী রাষ্ট্রে হোক বা দূর কোনো রাষ্ট্রে হোক, আমাদের মূল্যবোধ বোধ আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। সেই চেতনা থেকে জাগ্রত হবার জন্য আমাদেরকে সবাইকে কিন্তু আহ্বান জানিয়েছেন। আসো তারপরে আমাদের সামাজিক চিত্র, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। কবি বলছেন যে কাজগুলো সাধারণত দুর্বৃত্তরা দুর্বৃত্তদের দ্বারা দুর্বৃত্তদের দুর্বৃত্তদের দ্বারা সাধিত হয়, যেমন যে নিখোঁজ মেয়ে নিখোঁজ মেয়ে তাকে জঙ্গলে পেয়ে এবং তারপরে যদি ক্রোধ না হয়, হিংসা না হয়, তারপরে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না হয়, তাহলে কি আমরা বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকব যে ভগবান কবে অন্যায়ের এই প্রতিবিধান করবে, আল্লাহ কবে এর প্রতিবিধান করবে? সেটা কখনো হয় না। কবি বাস্তব ধর্মী বাস্তব চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন এবং আমাদের বিবেককে জাগ্রত করার চেষ্টা করেছেন। সবশেষে, আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায়, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। কবি বলছেন আমি তা পারি না, অর্থাৎ এই যে ভাইয়ের বিরুদ্ধে ভাই, কোনো ভাই তাকে নিহত করলো, ক্রোধ জাগবে না। যে মেয়ে নিখোঁজ তাকে জঙ্গলে পাওয়া গেল, তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো না, অথচ আমি আকাশের দিকে ভগবানের দিকে মুখ চেয়ে থাকবো, আমি তা পারি না। আমি কেবল লিখে যাই এবং আমার এই সমাজ বিস্ফোরণের আগে আমি সমাজকে সাবধান করে যাই। কবি মৃদুল দাশগুপ্ত বলেছেন তিনি সমাজকে সাবধান করে যান এবং সমাজের মানুষ যাতে আরও সুন্দরভাবে বেঁচে ওঠে, সমাজ সংঘবদ্ধ হয়, এ সমস্ত অন্যায় যেগুলো ঘটে চলেছে বা ঘটে চলে তা যাতে না হয় সেই জন্য তিনি লিখে চলেন, যাতে সমাজের একটা বিস্ফোরণ না ঘটে। সেই জন্য আমাদের যেন একটা অশনি সংকেত হিসাবে আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। তাহলে ক্রন্দনরতা জননীর পাশে এবং কবির নাম মৃদুল দাশগুপ্ত, কাব্যগ্রন্থের নাম ধানক্ষেত। এখানে তিনটা প্যারাগ্রাফের মধ্যে বা চারটা প্যারাগ্রাফের মধ্যে মানে স্তবকের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। প্রথমে হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে আমরা যদি না দাঁড়াই তাহলে কিসের আমাদের, তাহলে কেন গান গাওয়া, কেন লেখালেখি ইত্যাদি। আবার যদি নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি আমাদের ক্রোধ না হয় তাহলে কেন ভালোবাসা, কেন সমাজ, কিসের মূল্যবোধ। আবার আরেকটা আছে যে মেয়ে নিখোঁজ, তাকে জঙ্গলে পাওয়া গেছে, আমি কি তাকাবো? তখন কি কবি বলছেন যে তিনি কি তখন তাকাবেন আকাশের দিকে বিধির বিচার চেয়ে? এবং লাস্ট কবি বলছেন নিজের কথা, আমি তা পারি না, আমি আমার ক্রোধ সংবরণ করতে পারি না, আমি আমার প্রতিবোধন প্রতিবিধান করবার জন্য রুখে দাঁড়াতে চাই এবং ক্রন্দনরতা জননীর পাশে আমরা সকলে দাঁড়াতে চাই, কবিও দাঁড়াতে চান। এবং তিনি এভাবে লিখে লিখে আমাদের হৃদয়কে সাবধান করে দিচ্ছেন যে একটা সময় এর বিস্ফোরণ না ঘটে সেই দিক থেকে। অত্যন্ত সহজ এবং কয়েকটা প্যারাগ্রাফের কয়েকটা তিন চারটা ঘটনা মনে রাখতে পারলে তোমাদের অনায়াসে এই কবিতার উত্তর করা সুবিধা হবে। আজকে এটুকুই, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবার শুভেচ্ছা।